কিন্তু খুব কাছে। কত কাছে জানেন নাকি? চোখের পলক নাড়াবেন তুলবেন, এর আগেও আপনার মৃত্যু আসতে পারে কি পারে না? কত মানুষের মৃত্যু হয়ে গেল, কত মানুষ স্টপ হয়ে গেল, কত মানুষের গলার একেবারে পাওয়ারটা কমে গেল, কত মানুষ আর মানুষের সাথে নির্যাতন করে না, কত মানুষ কত অহংকার দেখাইল। সব অহংকারকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করতে আমার আল্লাহর এক ন্যানো সেকেন্ডও টাইম লাগে না। কথা বলেন ঠিক না বেঠি? বন্ধুরা আমার, ভাইরা, ও পদ্মার আড়ালের মা বোনেরা, আবু জেহেলও কোরআন শুনতো। একদিন আমার রসুলের মুখ থেকে কোরআন শোনার জন্য মক্কাতে আমার রসুল তার বাড়িতে রাত্রিবেলায় গভীর রজনীতে সুন্দর করে কোরআনে কারিম তেলাওয়াত করে। ও বন্ধুরা, ভাইরা, আপনারাই বলেন, যার উপর কোরআন নাজিল, ওই মানুষটা যদি, ওই নবী যদি কোরআন তেলাওয়াত করে, সেই কোরআন তেলাওয়াতটা কত সুন্দর লাগবে শুনতে, বলেন সুন্দর লাগবে না? যার উপর নাজিল হইছে কোরআন, সেই তার জবান দিয়া কোরআন পড়ে। এই কোরআন শুনতে মজা কম না বেশি? কারণ আমার রসুলের চাইতে সুন্দর করে, এত সুন্দর করে কোরআন কেউ পড়তে পারতো না। সুবহানাল্লাহ। মজার বিষয় কি, রসুলের মুখ থেকে কি কোরআন শুনতে মন চায় বাবা? কথা বলেন না কেন? মন চায় না? সুখবর আপনাদেরকে, একটা সুখবর আপনাদেরকে জানায় দেই। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তার জবান দিয়া কোরআনে কারিম পড়বে এবং রসুল দিয়াও, রসুলকে দিয়াও কোরআনুল কারিম তেলাওয়াত করায়া প্রত্যেকটা নবী এবং প্রত্যেকটা উম্মতদেরকে শোনায়া দেবে। তার মধ্যে আমরা বুঝি বাদ পড়ে যাবনি, জান্নাতে যাইতে হবে, আমার রসুলের মুখ থেকে কোরআন শুনতে পারবেন। এমন আওয়াজ, এমন আওয়াজ, যে আওয়াজ কর্ণকুহর কোনোদিন শোনে নাই, যে সুন্দর চেহারা আপনার চোখ কোনোদিন দেখে নাই, এমন চেহারাওয়ালা নবী, এমন কণ্ঠওয়ালা নবী, এত ভালোবাসার, এত মহাব্বতের নবী, যে নবী মৃত্যুর আগে যদি কোনো মুমিন মুসলমান একবার দেখছে, মৃত্যুর আগ পর্যন্ত রসুলের চেহারাটা ভুলতে পারে নাই, রসুলকে ভুলতে পারে নাই। সেজন্য কোরআনের সাথে বিরোধিতা করা যাবে না, রসুলের সাথে বিরোধিতা করা যাবে না, টুপির বিরোধিতা করা যাবে না, পাঞ্জাবির বিরোধিতা করা যাবে না। কপাল পুড়ে যাবে, কপাল যদি বাবা পুড়ে যায়, নমরুদ ফেরাউনের কাতারে আপনারে আমারে আল্লাহ নিয়ে দাঁড় করাইয়া দিবে। আপনি বলবেন আমি তো নমরুদ না, আমি তো ফেরাউন না, আমার এইখানে কেন আনছো? আল্লাহ ডাক দিয়া বলবে যে তুই কোরআনের বিরোধিতা করছো, আবু জেহেল মার্কা তুই, তুই আবু জেহেলের দলেই থাক। কথা বলেন ঠিক না ঠিক? সেজন্য পারেন না পারেন, ভালোবাসেন না বাসেন, কোরআন আমাকে ভালোবাসার দরকার নাই, কোনো মানুষকে ব্যক্তিকে ভালোবাসার দরকার নাই, কোরআন ভালোবাসতে হবে কি হবে না?
কোরআনের সাথে কি কারো দুশ্মনী আছে বাবা? জোরে বলেন, দুশ্মনী আছে? কোনো দুশ্মনী নাই। আপনি দুশ্মনী কইরা আপনি ক্রস ফায়ার খায়া যাবেন, কোরআনের কিছুই হবে না। কোরআনের রদবদল, একটা আয়াত জবর, একটা আয়াত সূরা, কোনো কিছুই বদল আপনি করতে পারবেন না। পৃথিবীর কোনো রাজা, মন্ত্রী, বাদশা কেউ কোরআনের একটা হরফও একটা জবরও পরিবর্তন করতে পারবে না। এর হেফাজতের দায়িত্ব যে আমার আল্লাহ নিজে নিছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার ভাইরা, আমাদের সভাপতি সাহেব এই মুহূর্তেই চলে আসছে মঞ্চে। এখনো যারা বাইরে আছেন মেহেরবানি করে আমরা মাহফিলের মধ্যে বসে পড়ি, আলোচনা ধারাবাহিকভাবে চলতে থাকবে। আপনারা এখনো যারা বাইরে আছেন, মেহেরবানি করে আপনার মাহফিলের ভিতর বসে পড়েন, এবং এখনো যারা দূরে ঘোরাফেরা করতেছি তারা মাহফিলের ভিতর এসে বসে পড়ি। যাই হোক, বলতেছিলাম কোরআনের হেফাজতের দায়িত্ব কার হাতে? একটু আওয়াজ দিয়ে বলেন না, কার হাতে? আচ্ছা, এইখানে বসে কি আপনাদের মত দ্বিমত কি খারাপ আসেনি? এখানে বসে থেকে খারাপ লাগে না ভাল লাগে? একটু জোরে, ক্ষুধা লাগছে কি আপনাদের? মুখে যে হাসি নাই, তারপরে মুখে কেমন যেন দেখে মনে হইতেছে আপনাদের খুব শীত লাগছে নি? খুব শীত আসেনি? ভালো লাগে না? এখানে বসে থাকলে ভালো লাগবে, কোরআনের কথাগুলো শুনতে ভালো লাগবে। আমি ব্যক্তিকে ভালো না লাগতে পারে, কিন্তু কোরআনের কথাগুলো আমি যা বলবো কোরআন থেকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওই যে বলতেছিলাম যে আবু জেহেলও কোরআন শুনতো, আবু জেহেলও কোরআন শুনতো, কারণ কোরআনের এমন একটা পাওয়ার আছে, কোরআনের এমন একটা আকর্ষণ আছে যে কোরআন শুনবে, কোরআন শুনলে আপনার দিল ধীরে ধীরে নরম হতে থাকবে। সুবহানাল্লাহ বললেন না? কি বাড়ি থেকে কি আমার চাচিরা না করে দিছে যে যায় জানি কোনোদিন সুবহানাল্লাহ কও না? না বলছে নি? না ভাবিরা বলে দিছে যে তুমি জানি কোনোদিন সুবহানাল্লাহ বলো না? না এরকম আছে নাকি? অদা টদা আছে? অদা থালে থাক, কোয়ার দরকার নেই। তো কোরআন কেমন পাওয়ারফুল? আবু জেহেল রাত্রি বেলায় যায়া আমার নবীর মুখ থেকে কোরআন শোনে। কারণ শামাইলি তিরমিজির মধ্যে আসছে যে আমার রসুলের জবান থেকে যে কোরআন বের হতো, সাহাবাই কেরাম একেবারে চাতক পাখির মতো হুজুরের মুখের দিকে, চোখের দিকে তাকায় থাকত এবং তাদের কানটা রসুলের মুখের দিকে ফালায় রাখত। ওই যে আমরা বলি না যে চাতক পাখির মতো তাকায় আছে, বলি না চাতক পাখির মতো তাকায় আছে।
তো আবু জেহেল একদিন চলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে কোরআন শোনার জন্য। ঘর তো চৌকাঠাই হয়, তাই না? চারদিকে হয় না? চারদিকে হয়। হুজুরের মুখ থেকে গভীর রাত্রিতে যায় কোরআন শুনে আবু জেহেল। এই খবর উতবা শুনছে। উতবার কানে কানে কে যেন বলছে, চাষটালে গল্প হয় না, মক্কার বাজারে আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, উতবা ডাক দিয়ে বলতেছে, আবু জেহেল নাকি একা একা যায় কোরআন শোনে। আবু জেহেল কোরআন শোনে, আমি শুনলে অসুবিধা কোথায়, আমিও যাই। আবু জেহেলও যায়, আমিও যাই। উতবার কথা মোতাবেক আবু জেহেল ওই দিনও কোরআন শুনতে গেছে। কোরআন শোনার পরে যায় দেখতেছে যে উতবাও গেছে, উতবাও গেছে, আবু জেহেলও গেছে, দুইজনই কোরআন শুনতে গেছে। অনেকক্ষণ ভর কোরআন শোনে। এই খবর আবার বাজারেও হইছে। বাজারে হওয়ার পরে সাইবাও চলে গেছে, ওলিদ ইবনে মুগিরাও চলে গেছে। চার পাঁচজন মক্কার বড় বড় কাফের মুশরিক তারা যায় কোরআন শুনতেছে। অন্ধকার রাত হয় না ভাই? রসুল তো গোপনে গোপনে কোরআন পড়ে। কোরআন মক্কাতে ধীরে ধীরে পড়তো, জোরে পড়তে পারতো না। কাফের মুশরিকরা কোরআন পড়তে গেলে তাদেরকে বাধা সৃষ্টি করত, তাদেরকে বাধা প্রদান করত। বাধা সৃষ্টি যখন করে, ঠিক আমি অল্প টাইমের মধ্যে শেষ করে দিব, দ্বিতীয় বক্তা এসে গেছে। একে কথা বলে কি, এটা ডিস্টার্ব করা যাবে না, এটা সমস্যা। চার পাঁচজন কাফের যখন হুজুরের বাড়ির চারপাশ ঘেরাও হয়ে আছে, এখন ইন the mean time আমার আপনার পয়গাম্বার যার উপর কোরআন নাজিল হয়েছে সেই নবী তারই পবিত্র জবান দিয়া কোরআন পড়তেছে। কি মধুর কোরআন, মনে হচ্ছে আসমান থেকে কোরআন নাজিল হইতেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ নাজিলকৃত কোরআনই তো আমার রসুলের হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে, হাড়ের মধ্যে আল্লাহ তাআলা লিখে দিছে। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইরা, পর্দার আড়ালের মা, আবু জেহেল কোরআন একা একা শোনে। অন্ধকার রাত, যখন চারপাশে প্রত্যেকটা কাফের মুশরিক আসিয়া চারপাশ বেষ্টন করে কোরআন শুনতেছে। অন্ধকার রাত যেহেতু কোরআন শুনে শেষ হইছে, আবু জেহেল চিন্তা করলে এখন বাড়ির দিকে যাই, যখন ফজরের সময় হয়ে যাবে, অর্থাৎ সূর্য পূর্ব দিকে উদিত হবে, তখন তো সকাল হয়ে যাবে, আমারে সবাই দেখবে, বদনাম হয়ে যাবে, আমি যেখানে আসছি কেউ জানে না, কেউ জানে না। আসলে বলেন তো, কেউ না জানলেও জানে কে? আল্লাহু গায়ব, আপনার আমার ভিতর এবং বাহিরের খবর জানে কে? আরো জোরে বলেন না কে? আবু জেহেল চিন্তা করছে আমি একা একাই কোরআন শুনি, আমি যে আসছি কেউ জানে না। এই ভাবিয়া তিনি অন্ধকারের মধ্যে দিয়া রসুলের বাড়ির পাশ দিয়া, ঘরের চারপাশ দিয়া আর এক দিক দিয়া বাড়ির দিকে রওনা করছে। এমন সময় যায় উতবার সাথে ধাক্কা খাইছে অন্ধকারে। খাওয়ার পরে বলেন তো, অন্ধকারে লাইট নাই, বাতি নাই, ল্যাম্প নাই, কিচ্ছু নাই, গুতা খাওয়ার পরে কিংবা ধাক্কা খাওয়ার পরে কি অবস্থা হতে পারে? এই তুমি কে? ভয় পাইয়া গেছে। ভয় পাইয়া যাওয়ার পরে ডাক দিয়া বলে তুমি কে? বলে আমি আবু জেহেল। বলে তুমি কে? বলে আমি উতবা। বলে তুমি এখানে কেন? বলে তুমি এখানে কেন? আচ্ছা বলেন, যে কাজটা নিষেধ করতেছে সেই যদি ওই কাজে যায় তাহলে কি সেই কাজের কি কোনো দাম থাকে? বরং তার নিষেধ কি মানবে? আবু জেহেল উতবা দুইজনের দেখা, এ কইতেছে তোমার তো এই কাজ তো মানায় না, দিনভর নসিহত করো যে মোহাম্মদের কাছে যাওয়া যাবে না, তুমি রাত্রিবেলায় একা একা এসে মোহাম্মদের কাছে কোরআন শোনো, এই খবর কি ভালো না? ওরা দুইজন বলতেছে এই কথা কাউরে বইলো না, সামনের দিকে চলো। ওরা দুইজন মিলে যখন আর এক সাইডে আসছে, আর এক সাইডে সাইডে আর একটার সাথে গুতা, বলছেন নাই, আর একটার সাথে ধাক্কা লেগে গেছে। ধাক্কা লেগে তুমি কে? বলে আমি সাইবা। বলে তুমি এখানে কেন? বলে তুমি এখানে কেন? তাই বল। বলে আমি এখানে কোরআন শুনতে আসছি। বলে তুমি আসছো কেন? বলে ওই একই কারবার। বলে তাড়াতাড়ি চলো, তিনজনই জানি, সামনের দিকে যাই। আর এক দিকে গেছে, যায় দেখে আর একজন, আর এক লিডার, তুমি এখানে কেন? বলে কি জন্য? বলে কোরআন শুনতে আসছি। সব কোরআন শুনতে আসছে। তারা মক্কাতে গেলেন, যায় বসে ডাক দিয়ে নিষেধ করে দিলেন, কোরআন শুনতে কেউ যাবে না, কোরআন শুনতে কি কেউ যাবে না। কিন্তু বাবারা বন্ধুরা, পরের দিন যায় দেখতেছে যে আবু জেহেল মনে করতেছে যে আজকে মনে হয় সাইবা যাবে না, আবু লাহাব যাবে না, আরো অন্য অন্য ওরা কেউ যাবে না, আমি একা একা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে সুন্দর করে কোরআন শুনবো, কেউ জানবে না, টুপ করে যায় ওখানে যায় সুন্দর করে শুনবো আমি। এই চিন্তা ভাবনাই নিয়ে যায় যখন আবার রসুলের বাড়ির পাশে যখন আবার রাত্রে শুনতে নিছে, রাত্রি গভীর হয়ে গেছে, যে এখন তাড়াতাড়ি আমি পলাই, তাড়াতাড়ি বের হই, যদি আমার চেলাপান্ডাগুলো দেখে ফেলে, চেলাপান্ডাগুলো দেখে ফেলে তাহলে তো বিপদ হয়ে যাবে, মুসিবত হয়ে যাবে। তাহলে আমার মুসিবত হয়ে গেলে তো আমি কালকে মক্কাতে বের হতে পারবো না, অতএব আমি যে এই কাজটা করছি এটা ওরে জানানো যাবে না। এই বলে যখন আবার সামনে গেছে, যায় দেখে গতকাল যেই চারজন আসছে আজকেও সেই চারজন আসছে। তাহলে দেখেন কি মহা বিপদ না, কোরআন থেকে সরানো যায় না। কাফের মুশরিকের কাছেও তাদের হৃদয়েও কোরআন স্পর্শ করে। ও বাবা, হাজার বছর, 1450 বছর হলো সূরা ফাতিহা চলে, কখনো বিরক্ত লাগে না। কিন্তু কোনো শিল্পী যদি গান গায়, আপনারা যেই গান আব্দুল আলিমের শুনছেন, আপনার বর্তমান জেনারেশন ওই গান আর শোনে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কিন্তু 1450 বছর আগের কোরআন, ওই ছন্দ, ওই পদ্য ওই গদ্য আমার আল্লাহ তাআলা রসুলের উপর নাজিল করছে, আজও পর্যন্ত ওইরকমই আছে, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু কারো কানে খারাপ লাগবে না। খারাপ লাগলেই বুঝতে হবে যে আমি নমরুদ মার্কা, ফেরাউন মার্কা, আবু জেহেল মার্কা। কথা বলেন ঠিক না বে ঠিক? অতএব কোরআনের সংস্পর্শে থাকবো, কোরআন ভালোবাসবো, ব্যক্তি ভালোবাসার দরকার নাই, কোরআন ভালোবাসেন, কপাল খুলে যাবে, জীবন খুলে যাবে। আল্লাহ তাআলা জান্নাতি মানুষ হিসেবে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নেবে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।